আদা গলি তুই একটা আইফোন কিনলি না তো বিরাট হাই লেভেলে গেছে রে কেওরে দামই দিতি না হন হন মামা এই যে 500 টাকা মিনা কামলা দিছি আমার যত কষ্টই হোক আমি একটা আইফোন কিনলাম কিন দরকার বলে প্রতিদিন 500 টাকা মিনা কমলা দিয়াম তাহলে কিন্তু প্রত্যেক দিনই কামড়া লাগবে একদিনও মিস দন যাইতো না আচ্ছা প্রত্যেক দিনই কামড়াম আমার একটু অরা লেগেছে আমি একটু জirai কয়দিন দইরা আমি রে দেখতাছি না ফোন দিলে ফোন দইরা হাইরা ভরল কি কপরে কি হইছে ইডার আরে না এহেন মনোলি হলি ফকির নি যারা আছে সবাই গেস পার মিস পার লাইগিয়া ওই বুঝাস না যে খাওড়া কিনছি আমি এগুলো ফকির নি টকির নি চলি না বাদ দিছি এহেন আমার লেভেল হাই উপর লেভেলে চলি আমি কি রে বন্ধু ঘুরি দাগ রাহ রোস না কার মধুটা কি ধরছো হ আরে কত ফকির নি টকির নি হন্টা হে আমি রাও করি না মনে হলি যা আপেল কিনছি না অন পে এই ছবি তুল বাচ্চা দিয়ে শার্টটা ক্যামেরাটা আমাদের বালু ভরে গেছে গা হ্যাঁ বে এই ছবি তুল বাচ্চা আমি ওগুলার ভাতটাই দেই না এ বন্ধু তুই তো আমার লগে কথাই কস না আর ওটা কি কিনছো ঠিক চিক করতাছে মনে করলি যে এটা কিনছি তুই দেখতাছোস না এটা মনে হলো এই যে উপজেলা আমাদের কেউ কিনছে না আমি একমাত্র বুঝছোস বাসতাছে না রে জিনিসটা বাঁচতেছে না তাও এ সপোন আশ বন্ধু তো আইফোন কিনছস একটা ছবি তুল মনকলি ছবি টবি অন তুলি না আর গরিব বন্ধু বান্ধব যেগুলা আছে এগলার লগে কথা কই না কারণ আমার লগে ওই লেভেল যায় না বুঝাস না আমি ওইটা চিচালাই কি জানো এই যে এই যে এই সাইডটা সেই যে সাইডটা তোর কি হইছে বুঝতাছি না পাক কর তো সরকে ছবি দিলা দে দুடியா এই ফোকিননি তুই আমার লগে ঝুর গলাই কথা কস এদিকে দেখছস তুই এদিকে তোর লেভেলটা যায় আমার লগে আমি অন উচ্চ লেভেলে চলি দুবাই আমার লেভেল চলে хайরে বেমান বন্ধু রে তুই এটা বিড়ি কিনা পাইলে ম্যাচ কিনা পাইছস না আমার ভাগোতে ম্যাচ বইরা তোর বিড়ি দরাই দিছি এই বন্ধু তুই আইফোন কিন না আমারে ভুল গেলি এ হানার বিয়ার গিফট তোর টেন চাই না বসে আছিল না এ আমি গিফট কিনা দিছি এ আমারে ভুল লাগিলি নারে তোর ব্যৱহার তো আমার ভাল লাগলো না তোর বাইর থেকে কোনো শিক্ষা দিছে না একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কও লাগে এই শিক্ষারে তো তোর নাই তুই বুঝ দছস না বিষয়টা বন্ধু বুঝি আমি তুই বড় লোক এক অস এ তুই এটা কি করলি তুই এটা কি করলি আমার যে এত আইফোন ওই এত তুই চাষ করে আসছ তুই তো আমার মান সমার শেষ করে আসছ রে ফকিননি তোর আমার লেভেল বলে না কোনোদিনই দিনই বলতো না আমি আইফোন ইউজার আমার কাড়া ফেল চালাই আমি আমার লেভেল হাই বুঝলাম না এই তো আইফোন কিনে স্মৃতি শক্তি আর আসছে আইফোন দেখলেই মানুষ সকালে গ্যাস পারে এই লিপু বাড়ি আসছে রে লিপু এ রে সকাল সকাল আসি কা শুরু হচ্ছে কি হইছে এ মামা আমার লেভেল তো হাই হয়ে গেছে গা সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি এদিকে তাকে এক হয়েছে এদিকে তাকে এক কি দিয়ে খাওয়া দাওয়া করলি খাইছি ঠিক আছে কিন্তু এইদিকে এইদিকে এটার মানে রাখি আরে মামা এদিকে মানে বুঝতেছিস না আমিও খাওয়া দাওয়া করছি সকালে আর একটা খাওয়া ভেল খাইছি এদিকে তুই একটু চায়া দেখ ও আচ্ছা আচ্ছা বন্ধু আইফোন কিনছ না আরে হ মামা একটা নিছি বড় ভাই বাজার লইয়া চলি একটু লেভেলটা হাই করুন লাগে নিছি একটা মনে হলি আমার লেভেল তো অনেক উপরে উঠছে গা কিরে বন্ধু বুঝলাম না তো আইফোন কি তুই চুরি হারাল সর না মামা তুই তো আমার দাম দিলি না এই রাস্তা দিয়ে আইতে সমু সাত হাজার লোক আমার জিজ্ঞাসা করছে ভাই ফোন কততে দিয়ে নিলেন ঠেলায় আমি কেউ লেগে রাহছি না আমি একমাত্র লোক মাই মিশিংয়ের ভিতরে সবার আগে আইফোন কিনছি ওহন মনলি মামা অহংকারের ঠেলায় তখন লেগে মধ্যে মধ্যে রাও নাও হরবার ভাই তোরা রাগ করিস না সব্য নাশ তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছর গা কিউরে দাম ই না হন এ দামটা কারে দিয়া মামা আ জিনিসটা লইলে মানুষ আর মানুষ মনে হয় না অহংকারে ঠেলায় আমার তোর মারিতে পাউই পড়তাছে না অহংকারে ঠেলা যদি ঠ্যাংছ দে মারিত নাই পড়ে তাহলে গারে তুইলা লই যা হেই স্যার আইফোন ইউজার লাগে কিবে কথা কও লাগে বিষয়টা তুই বুঝছিস না এদিকে বিষয়টা বুঝছিস না আরে এদিকে এদিকে হেই মামা এদিকেতে কেদিকে হেই মামা এদিকে চা এদিকে আমি তো চলে ফেলে গেছি এদিকে চা হেই খ্যাট ঘুমাইতা সরকে পাছৰে বৈৰা দিব মামা এদিন আগে খেট নিৰা এদিন এদিন মালিকাই দিব